কালপুরুষের রাশিচক্রের পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। বন্ধুগণ, কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের নয়ই জুলাই থেকে কুড়ি জুলাই সময়কালটি গ্রহগতির অবস্থানকে ভিত্তি করে কেমন কি সময় কাটতে চলেছে, কর্মজীবন, আর্থিক অবস্থা, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, প্রেম, দাম্পত্য ও পারিবারিক দিক থেকে সময়টি কেমন কাটবে, ভ্রমণ ও মানসিক স্বাস্থ্য অবস্থা কেমন থাকবে তা বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যদি গ্রহের সঞ্চার অর্থাৎ গ্রহের অবস্থান স্বরূপ আপনাদের রাশি সাপেক্ষে নয়ই জুলাই থেকে কুড়ি জুলাই এর মধ্যে সময়টি কেমন হতে চলেছে তা প্রথমেই জানিয়ে দেব। সূর্য ষোলোই জুলাই পর্যন্ত থাকবে মিথুন রাশিতে, দ্বাদশ গড়ে আপনাদের ফলপ্রসূ ফলাফল দেবে। তারপর সতেরোই জুলাই থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। দ্বাদশ সূর্য অর্থাৎ গোপনে কোনো বাধা সৃষ্টি করতে পারে, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ ও স্বাস্থ্য বিষয়ক সমস্যা দেখা দিতে পারে। তবে সতেরোই জুলাইয়ের পর আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে, তবে নেতৃত্ব দেওয়ার কিন্তু ক্ষমতা কিছুটা বৃদ্ধি পাবে। বুধের ষোলোই জুলাই পর্যন্ত কিন্তু কর্কট রাশি সাপেক্ষে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তারপর সিংহ রাশিতে গমন করবে। এই সময়ে যোগাযোগ দক্ষতা, ব্যবসায়িক বুদ্ধিমত্তা ও আর্থিক ক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি হতে পারে। শুক্র আঠারোই জুলাই পর্যন্ত কর্কটে অবস্থান করবে, এরপর সিংহে প্রবেশ করবে, যার ফলে প্রেম, সম্পর্ক এবং আর্থিক লাভের সময়টি অত্যন্ত শুভ সম্ভাবনাময় হতে চলেছে। আঠারোই জুলাইয়ের পর ব্যয় বৃদ্ধি হলেও বিশ্বাসী অর্থাৎ বিশ্বাস করার মানুষকে কিন্তু জীবনে পেতে পারবেন। তার পাশাপাশি মঙ্গল দ্বাদশ স্থানে অবস্থান করায় হঠাৎ খরচ, রাগ, গোপন শত্রুতা বৃদ্ধি পাবে। সাবধানতা কিন্তু অবলম্বন করা বিশেষ জরুরি রয়েছে। বৃহস্পতি দ্বাদশতম ঘরে আধ্যাত্মিক বিষয়ে ভীষণ প্রকাশ করবে। প্রবাসযোগ্য বা ঋণের প্রতি আগ্রহ বাড়তে পারে। অনাকাঙ্ক্ষিত খরচ কিন্তু বৃদ্ধি পাবে। শনি বক্রী অবস্থায় কিন্তু অষ্টমে অবস্থান করবে কর্কট রাশি সাপেক্ষে, যার ফলে জীবনে রূপান্তরণ ঘটবে, অর্থাৎ জীবনে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। তবে ধৈর্য শৃঙ্খলা না রাখলে মানসিক চাপ ও দাম্পত্যে জটিলতা বাড়তে পারে। রাহু কেতুর অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে, অর্থাৎ রাহু নবম ঘরে, কেতু তৃতীয় ঘরে থাকবে, যার ফলে দূরে কোথাও ভ্রমণ, বিশ্বাসে আঘাত আসা এবং নিজেদের আত্মবিশ্বাসের অনিশ্চয়তা দেখা দিবে। যদি প্রথমেই গ্রহগতির অবস্থানের পর কর্মজীবনে কেমন প্রভাব আসতে চলেছে তা যদি আলোচনা করা যায়, এই সময়ে কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর পরিবর্তন ও চ্যালেঞ্জের সম্ভাবনা রয়েছে।
মঙ্গল ও বৃহস্পতির দ্বাদশ স্থানে অবস্থানে আপনার কাজে এক ধরনের অস্থিরতা আসতে পারে। কেউ কেউ এই সময় কিন্তু বদলি কিংবা নতুন প্রজেক্টে কাজ করা, পুরনো কোনো প্রজেক্ট বাতিল হওয়া, এই ধরনের প্রবণতা কিন্তু আসতে পারে বা বিদেশ ভিত্তিক কাজে যেতে পারেন। যারা সরকারি চাকুরিতে রয়েছেন তাদের প্রতি গোপন শত্রুতা সক্রিয় হতে পারে। গোপন শত্রুতার মাধ্যমে কাজের জায়গায় কিন্তু জটিলতা বাড়তে পারে। এ সময় গোপন তথ্য ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই খুব সতর্ক থাকবার চেষ্টা করবেন। আঠারোই জুলাইয়ের পর বুধ ও শুক্রের পরিবর্তনের ফলে আপনার দক্ষতা এবং উদ্ভাবনী শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তার পাশাপাশি কাজের জায়গায় কিন্তু অনেকটাই শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে সক্ষম হবেন। তার পাশাপাশি আপনাদের অনেক ক্ষেত্রে কিন্তু মনোমালিন্য কিংবা কাজের জায়গায় সহকর্মীদের সঙ্গে কিছু বচসা তৈরি হতে পারে, তাই সেক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলবার বিশেষ প্রয়োজন রয়েছে। এবং যারা নতুন কোনো যে কোনো প্রতিযোগিতামূলক কাজের জন্য চেষ্টা করছেন আপনাদের জন্য কিন্তু সময়টি মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের বিশেষ সুযোগ মিলতে পারে, তবে খুব সতর্ক থাকুন, যে কোনো সুযোগের প্রতি আপনারা কিন্তু বেশি আগ্রহ প্রকাশ করবেন না। তার পাশাপাশি যারা মিডিয়া, লেখালেখি, আইন বা যে কোনো কন্ট্রাক্ট কাজের ওপর ভিত্তি করে প্রত্যেক নিয়ত কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিছুটা চাপের হলেও সঠিক ব্যবহার করতে পারলে, সঠিক যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করতে পারলে, বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে পারলে সফলতা মিলতে পারে। অর্থাৎ আপনাদের কিন্তু কাজের ক্ষেত্রে আত্মবিশ্বাসের প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি সহকর্মীদের স্বচ্ছ সম্পর্কে রাখুন, অর্থাৎ সহকর্মীদের অতিরিক্ত ভরসা বিশ্বাস করবেন না। সবার ক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক যে অভিজ্ঞতা তা কিন্তু পুনরালোচনা করে দেখে তারপর বিশ্বাস করবার চেষ্টা করবেন। সতেরোই জুলাইয়ের পর নতুন কোনো প্রজেক্ট কিংবা নতুন কোনো কাজে হাত লাগালে কিন্তু সফলতা আসবে। আর্থিক অবস্থা, অর্থাৎ আপনাদের সময়টি কিন্তু অর্থ ধন সম্পত্তির জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। বৃহস্পতি ও মঙ্গল দ্বাদশ স্থানে থাকায় কিছুটা অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে। চিকিৎসা সংক্রান্ত খরচ বা পারিবারিক সংক্রান্ত কোনো অর্থের খরচ বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য নয় থেকে পনেরোই জুলাই সময়টি কিন্তু ঝুঁকিপূর্ণ হতে চলেছে। লেনদেন সংক্রান্ত বিভ্রান্তি তৈরি হতে পারে, তবে ষোলো থেকে কুড়ি জুলাই এই সময়ের মধ্যে অর্থপ্রাপ্তির যোগাযোগ বাড়তে পারে। শুক্র ও বুধ দ্বিতীয় ঘরে যাওয়ার ফলে সঞ্চয় বাড়তে পারে, পুরনো পাওনা ফেরত পেতে পারেন। তবে বিনিয়োগের জন্য কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময়ে আপনারা বিনিয়োগ করলে ভালো ফল পাবেন। ষোলোই জুলাইয়ের আগে কোনো বড় বিনিয়োগ না করাটাই আপনাদের জন্য মঙ্গলজনক। বিশেষ করে স্বর্ণ, রত্ন বা জমি সংক্রান্ত কাজে খুব সতর্ক থাকতে হবে।
তার পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মেও যে কোনো ক্ষেত্রে অর্থ ইনভেস্ট করার আগে বুঝে শুনে করবার চেষ্টা করবেন। শিক্ষাক্ষেত্র কিংবা কেরিয়ারের কথা যদি বলা যায়, ছাত্রছাত্রীদের জন্য কিন্তু সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল ও বৃহস্পতির অবস্থান মানসিক চাপ আনতে পারে। পরীক্ষা, স্কলারশিপ, চাকরির পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা নিয়ে মনের ভেতর উদ্বেগের সঞ্চার ঘটতে পারে। তাই নিজেদের মনের অধ্যবসায়ের প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি পড়াশোনা কিংবা মানসিক যে অস্থিরতা তা দূর করবার চেষ্টা করুন। নিজেদের লক্ষ্যে স্থির থাকার চেষ্টা করুন। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু বারো থেকে কুড়ি জুলাই সময়টা ফলপ্রসূ হতে চলেছে। যারা গবেষণা বা মেডিকেল শিক্ষার জন্য বাইরে রয়েছেন আপনাদের জন্য কিন্তু অনেকটা সময় ভালো হতে চলেছে। রুটিন মেনে পড়াশোনা করুন। অপ্রয়োজনীয় বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক থেকে দূরে থাকুন কিংবা বন্ধুত্ব সুলভ যারা আচরণ করে তবে গোপনে শত্রুতা মেনটেন করে তাদের থেকে দূরত্ব মেনটেন করুন। যোগাভ্যাস করুন, ধ্যান করুন এবং মনোসংযোগ বৃদ্ধি করবার চেষ্টা করুন। প্রেম জীবনেও কিন্তু এই সময়টি কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে যেতে চলেছে। দাম্পত্যের জীবনেও কিন্তু তার কিছুটা ফলপ্রসূ ফলাফল পেতে পারেন। তাই নয়ই জুলাই থেকে ষোলোই জুলাই সময়কালে ভুল বোঝাবুঝি তুঙ্গে থাকবে। একে অপরের মতামতকে সম্মান না করতে পারলে সম্পর্ক কিন্তু নষ্ট হতে পারে। আঠারোই জুলাইয়ের পর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করলে রোম্যান্স বাড়বে, তবে একে অপরের প্রতি আবেগ ও সম্পত্তি সংক্রান্ত জেদ দেখা দিতে পারে। তাই নিজেদের আবেগ এবং ইমোশনকে কন্ট্রোল করবার চেষ্টা করবেন। অতিরিক্ত জেদ নিজে কন্ট্রোল না করতে পারলে কিন্তু অনেকের কাছেই আপনারা কিন্তু অপ্রত্যাশিতভাবে খারাপ ব্যবহার কিংবা খারাপ মনোবৃত্তি প্রাপ্তি করতে পারবেন। বিবাহিতদের জন্য সময়টা মধ্যম প্রকৃতির থাকতে চলেছে। যারা নতুন করে সংসার শুরু করতে চাইছেন তাদের জন্যও কিন্তু সতেরো থেকে কুড়ি জুলাই সময়টি শুভ সম্ভাবনাময় হয়ে উঠতে চলেছে। তবে অহংবোধ পরিত্যাগ করবার চেষ্টা করবেন। পরিবারকে সময় দিন, উপহার স্বরূপ কিছু ভালোবাসার মানুষজনকে কিছু ভালো উপহার দিন, তাতে করে কিন্তু সময়টি অনেকটাই মধুর হবে। পারিবারিক জীবনের কথা যদি বলা যায়, এই সময় পরিবারের মধ্যে কিছুটা টানাপোড়েনের আশঙ্কা রয়েছে। বিশেষ করে কোনো বয়স্ক সদস্যদের জন্য কিন্তু সময়টা মোটেও ভালো নয়, কিংবা আপনার গৃহে থাকা বয়স্ক মানুষদের স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো থাকবে না। দুর্বলতা কিংবা হৃদরোগে ভুগতে পারেন। তবে ছোট ভাই বোনেদের থেকে সমর্থন পেতে পারেন, বিভিন্ন কাজে সাহায্য পেতে পারেন। কোনো পারিবারিক জমি সংক্রান্ত মামলা বা বিবাদ থাকলে পনেরোই জুলাই থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে নিষ্পত্তি করবার শুভ সম্ভাবনাময় হতে চলেছে। অর্থাৎ এই সময় যদি আপনারা চেষ্টা করেন তাতে করে কিন্তু অনেকটাই ভালো ফলাফল লাভ করতে পারবেন।
দাম্পত্যে কলহ, তৃতীয় পক্ষ অর্থাৎ তৃতীয় কোনো ব্যক্তিকে কেন্দ্রীভূত করে আপনাদের সম্পর্কে কিন্তু বিড়ম্বনার সৃষ্টি হতে পারে, তাই সেক্ষেত্রে খুব সতর্ক থাকবার চেষ্টা করুন। তার পাশাপাশি স্বাস্থ্যের দিকে কিন্তু মনোযোগ দেওয়ার জন্য সময়টি অত্যন্ত অত্যাবশ্যকীয় হতে চলেছে। সূর্য, মঙ্গল ও বৃহস্পতির অবস্থান অনুযায়ী চোখ, মাথা, জ্বর, হজমের সমস্যা, রক্তচাপ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা আগের থেকেই উচ্চ রক্তচাপ, অনিদ্রা বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলেন তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। জীবনে কিন্তু অনেক বড় কোনো অসুস্থতার সম্মুখীন হতে চলেছেন, যাকে কেন্দ্র করে খরচ বাড়তে পারে, শারীরিক কষ্ট বাড়তে পারে, মানসিকভাবে কিছুটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, হতাশা ও চাপে থাকতে পারেন। তবে ধ্যান, প্রার্থনা বা প্রাকৃতিক সন্নিক্ষণে কিন্তু আপনাদের শারীরিক কোনো অসুস্থতা তৈরি হতে পারে, তাই বেশি করে জল পান করুন, ফাস্ট ফুড, অতিরিক্ত ঝালযুক্ত খাবার এড়িয়ে চলুন, নিয়মিত ঘুম এবং মেডিটেশনের মাধ্যমে নিজেদের প্রত্যেক দিনের শরীরচর্চা বজায় রাখুন, তাতে করে কিন্তু অনেকটাই সুস্থ বোধ করতে পারবেন। ভ্রমণের কথা যদি বলা যায়, এই সময়টি কিন্তু ভ্রমণের জন্য অত্যন্ত মিশ্র ফলদায়ক হতে চলেছে। রাহু নবম ঘরে থাকায় হঠাৎ করে ধর্মীয় বা বিদেশ সংক্রান্ত কোনো ভ্রমণের সুযোগ আসতে পারে। যারা অফিসিয়াল কাজে বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু তেরোই জুলাই থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে সফলতা আসবে, সুযোগ মিলবে এবং যাত্রা করলে সুফল পাবেন। তবে ভ্রমণকারীর স্বাস্থ্য ও নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। এই সময়টি কিন্তু আপনাদের জন্য অনেকটাই শুভ হতে চলেছে। শুভ রং যদি বলা হয় সাদা, মেরুন, নীল। শুভ সংখ্যা হচ্ছে দুই, সাত, এগারো। শুভ রত্ন হচ্ছে মুক্তা, হীরা, পান্না। এবং আপনাদের যে সমস্ত খারাপ গ্রহের অবস্থানের জন্য কিছু কিছু খারাপ বাধার সম্মুখীন হচ্ছেন বা হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিছু প্রতিকার যদি মেনে চলতে পারেন অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন। প্রতি সোমবার শিব মন্দিরে গিয়ে জলের অভিষেক করুন এবং ওং চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি যদি এক এগারো বার জপ করতে পারেন তাতে করেও কিন্তু অনেক খারাপ গ্রহের দোষ কাটবে। ঘরে সাদা রঙের ফুলের গাছ লাগাতে পারেন এবং সেই ফুল কিন্তু আপনারা মা তুলসীকে অর্পণ করলে অনেকটাই সুফল পাবেন। বৃদ্ধদের সেবা করুন, প্রতিদিন সকালে পূর্বমুখী হয়ে ধ্যান করুন দশ মিনিট, তাতে করে কিন্তু অনেকটাই খারাপ গ্রহের সঞ্চারের থেকে নিজেদের ভাগ্যকে অনেকটাই উন্নতি করতে পারবেন। সমস্ত ক্ষেত্রে কিন্তু নিজেদের দৃঢ়চিত, মানসিক উদ্বেগ সমস্ত কিছু দূর হবে, সব ক্ষেত্রে কিন্তু অগ্রগতি করতে সক্ষম হবেন এবং মানসিক স্থিতাবস্থা ফিরে পাবেন। নয়ই জুলাই থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য চ্যালেঞ্জে ভরপুর সময় হতে চলেছে, তাই আপনারা খুব সতর্ক থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে কৃষ্ণ। নমস্কার।